আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা সুখী মানুষ লিখেছেন মমতাজউদ্দিন আহমদ এই গল্পটি নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে এই গল্পের মূল ভাবটি এবং এই গল্পের পরিচিতি জেনে নেব। এই গল্পে একটি কুড়ের গোড়া দেখা যাচ্ছে এবং তিনজন ব্যক্তি একসাথে কথা বলছে। তাদের চারিত্রিক, বয়স এবং নাম সবগুলো এখানে উল্লেখ আছে। তোমরা মনোযোগ সহকারে এই গল্পটির পড়ে নেবে। আমরা এবার এই গল্পের শব্দার্থ টিকা নিয়ে আলোচনা করব। তো শব্দার্থ টিকাতে রয়েছে, প্রথমে রয়েছে কবিরাজ, যার অর্থ বৈদ্য বা আয়ুর্বেদিক শাস্ত্র মতে চিকিৎসা, যিনি চিকিৎসা করেন। নারী পরীক্ষা, কবিরাজির দমনির গতি দেখে রোগ নির্ণয়। মূর্খ, যার অর্থ নির্বোধ, বোকা। শ্রবণ, কানে শোনা। জবরদস্তি, জোড়াজুড়ি। ব্যায়াম, অসুখ বা রোগ, ব্যায়াম। তাজ্জব, অদ্ভুত, বিস্ময়কর। প্রাণখোলা, অকৃত্রিম, উদার, খোলা মনে। এই ছিল শব্দার্থ টিকা। এরপরে আমরা পাঠ পরিচিতি পড়ে নেব। সুখী মানুষ মমতাজউদ্দিন আহমেদের একটি নাটিকা। এই দুটি মাত্র দৃশ্য। নাটিকাটির কাহিনীটিতে আছে মানুষকে ঠকিয়ে মানুষের মনে কষ্ট দিয়ে ধনী হওয়া এক মোড়লের জীবনের শান্তি নেই। চিকিৎসক বলেছেন কোনো সুখী মানুষের জামা গায়ে দিলে মোড়লের অস্থিরতা কেটে যাবে, কিন্তু পাঁচ গ্রাম খুঁজেও একজন সুখী মানুষ পাওয়া গেল না। শেষে একজনকে পাওয়া গেল যে নিজের শ্রমে উপার্জিত আয় দিয়ে কোনোভাবে জীবিকা নির্বাহ করে সুখে দিন কাটাচ্ছে। তার কোনো সম্পদই নেই, ফলে চোরের ভয় নেই। সুতরাং শান্তিতে ঘুমানোর ব্যাপারে তাকে কোনো দুশ্চিন্তাও নেই। শেষ পর্যন্ত সুখী মানুষ একজন পাওয়া গেলেও দেখা গেল তার কোনো জামা নেই। সুতরাং মোড়লের সমস্যার সমাধান হলো না। নাটকের মূল বক্তব্য, সুখ একটা আপেক্ষিক ব্যাপার। একজনের অনেক সম্পদ থেকেও সুখ নেই, আবার আরেকজনের কিছু না থাকলেও সে সুখী থাকতে পারে। এই ছিল পাঠ পরিচিতি। এবার আমরা লেখক পরিচিতি মমতাজ উদ্দিন নিয়ে তার পরিচিতি জেনে নেব। মমতাজ উদ্দিনের আহমেদ পশ্চিমবঙ্গের মালদহ জেলায় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার পর তিনি সরকারি কলেজে দীর্ঘদিন অধ্যাপনা শেষে উনিশশো বিরানব্বই সালে অবসর গ্রহণ করেন। নাট্যকার ও নাট্যাভিনেতা হিসেবে তিনি বাংলাদেশের একজন খ্যাতিমান ব্যক্তিত্ব। তার উল্লেখযোগ্য রচনা নাটক স্বাধীনতা আমার স্বাধীনতা, রাজা অনুসারের পালা, সাতঘাটের কানাকড়ি, আমাদের শহর, হাস্য লাস্য ভাষ্য প্রবন্ধ গবেষণা রয়েছে বাংলাদেশের নাটকের ইতিবৃত্ত, বাংলাদেশের থিয়েটারের ইতিবৃত্ত ইত্যাদি। সাহিত্যের অবদানের জন্য তিনি শিশু একাডেমি সাহিত্য পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক সহ বিভিন্ন পুরস্কার ভূষিত হয়েছেন। তিনি দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে দুই জুন ঢাকায় মৃত্যুবরণ করেন। এই ছিল লেখক পরিচিতি। এবার আমরা অনুশীলন সঠিক উত্তরগুলো জেনে নেব। এক নম্বরে রয়েছে সুখী মানুষ নাটিকার দৃশ্য সংখ্যা কত? খ নম্বর উত্তর দুই। সুখী মানুষ নাটিকার মোট চরিত্র সংখ্যা কত? উত্তর ক পাঁচ। তিন নম্বরে রয়েছে মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না, এই কথাটির অর্থ কি? উত্তর ক মনের পবিত্রতা সুস্থতার পূর্ব শর্ত। চার নম্বরে রয়েছে সম্পদই অশান্তির মূল কারণ, এই উক্তিটির ভাবগত সঙ্গতি আছে কোনটির সঙ্গে? উত্তর গ লোভে পাপ পাপে মৃত্যু। উদ্দীপকটি পড়ো এবং পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। একজন লোকের অন্তর ক্ষুধা, সে যা পায় তাই খায়। রেশনের চাল, গম, রিলিফের লুটাবাটি, কম্বল খায় পাথর পর্যন্ত, বদহজম না হয়ে যায় কোথায়? ভারমুক্ত হবার জন্য ছটফট করছে, কিন্তু হাজার মানুষের দীর্ঘশ্বাসের বদ প্রভাব যে তার উপর। পেট খা কাটা ছাড়া উপায় নেই। আতকে উঠে লোকটি। ক নম্বরে রয়েছে লোকটিকে কার সাথে তুলনা করা হয়েছে? খ মোড়লের। ছয় নম্বরে রয়েছে তুলনাটা এ কারণে যে তারা উভয়ই উভয়ই হচ্ছে কি পরধন অপহরণকারী, নৈতিক আদর্শ বিবর্জিত, নির্দয় ও মানবপ্রেম শূন্য। শিক্ষার্থীরা, এরপরে আমরা এখানে দুইটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা ধাপে ধাপে একটি করে সৃজনশীল প্রশ্নের উত্তর জেনে নেব। একটি উদ্দীপক রয়েছে, আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নেব। জুবেদ আলী ইউনিয়ন পরিষদের একজন সদস্য, এই নিয়ে টানা পঞ্চমবারের মতো তিনি বিপুল ভোটে নির্বাচিত হলেন। হবেই না কেন, এলাকার মানুষের অসুখ বিসুখ হলে সুস্থ না হওয়ার অবধি তিনি তার সহ্য ছাড়েন না। সমস্যায় পড়লে সমাধান নিশ্চিত না হওয়া পর্যন্ত তার মুখে অন্ন জুটে না। তাই তার অসুখ হলে গায়ের লোক ভেঙে পড়ে চোখের পানিতে বুক ভাসিয়ে প্রার্থনা করল, আল্লাহ তুমি আমাদের জুবের ভাইকে সুস্থ করে দাও। এখানে চারটি প্রশ্ন রয়েছে, আমরা একটি একটি করে সবগুলো প্রশ্ন উত্তর জেনে নেব। ক নম্বরে রয়েছে আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদেরকে কি বলে? উত্তর, আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে মতে যারা চিকিৎসা করেন তাদের কবিরাজ বলে। খ নম্বর প্রশ্ন, হাসু মোড়লের মৃত্যু কামনা করে কেন? উত্তর, মোড়ল অত্যাচার ও পাপী বলে হাসু মোড়লের মৃত্যু কামনা করে। সুখী মানুষ নাটিকার মোড়ল এক অত্যাচারী চরিত্র। তিনি গ্রামের মানুষদের অনেক জ্বালিয়েছেন, যা হাসু মেনে নিতে পারে না। মোড়লকে সে পাপী ও অত্যাচারী মনে করে, এজন্যই হাসু মোড়লের মৃত্যু কামনা করে। পরের প্রশ্ন গ, জুবের জুবেদ আলী সঙ্গে সুখী মানুষের যে মিল আছে তা ব্যাখ্যা করো। নির্ভুল ও উদার মানসিকতার দিক থেকে উদ্দীপকের জুবেদ আলী সঙ্গে আলোচ্য নাটিকার সুখী মানুষের মিল রয়েছে। সুখী মানুষ নাটিকার সুখী মানুষ চরিত্রটি নিজের শ্রমে উপার্জিত অর্থের সুখে দিনাতিপাত করে। তার সম্পদ নেই তো বলে চোরেও ভয় নেই, দুশ্চিন্তা নেই বলে শান্তিতে ঘুমাতে পারে। সম্পদ তো দূরের কথা, পরের পরনে তার একটি জামাও নেই, তবুও তার কোনো অভাব নেই। অর্থনৈতিকভাবে উপার্জিত সম্পদ বা যে কোনো অর্জনই মানুষের অশান্তির কারণ হতে পারে। সুখী মানুষ নাটিকার সুখী মানুষ এবং উদ্দীপকের জুবেদ আলী অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত থেকেছেন। সুখী মানুষ জীবন চলে কায়িক শ্রমে, সৎ পথে। অন্যদিকে উদ্দীপক জুবেদ আলী টানা পঞ্চবারের মতো নির্বাচনে জয়ী হয়েছেন। নির্ভুল এবং সৎ হওয়ার কারণে মানুষের অসুখ বিসুখ ও সমস্যায় তিনি সবসময় পাশে থাকেন। এছাড়া তিনি সৎ আর তার এলাকার মানুষ তাকে ভালোবাসে। একইভাবে আলোচ্য নাটিকার সুখী লোকটিও সৎ জীবনযাপন করে। একদিক থেকে চরিত্র দুইটি এক বিন্দুতে মিল রয়েছে। এরপরে প্রশ্ন ঘ, ঘতে রয়েছে মোড়ল যদি জুবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না, বিশ্লেষণ করো। তো এটার উত্তর আমরা এভাবে লিখতে পারি, মোড়ল জুবেদ আলীর মতো পরোপকারী ও নিঃস্বার্থ হলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামার সন্ধান করতে হতো না। সুখী মানুষ নাটিকায় মোড়ল এক অর্থলোভী ঘৃণা চরিত্রের মানুষ। মানুষ ঠকেও মানুষের মনে কষ্ট দিয়ে সে সম্পদের পাহাড় গড়েছে। অসুস্থ হয়ে সে এখন বিছানায় ছটফট করছে। তার মনে শান্তি নেই। মনের মধ্যে অশান্তি থাকলেও ওষুধে কাজ হয় না। কিন্তু অসুখ সারাতে মোড়ল সুখী মানুষের জামা খুঁজেও ব্যর্থ হয়। উদ্দীপকে জুবেদ আলী জনগণের ভালোবাসায় সিক্ত। অন্যের বিপদে তিনি সবসময় পাশে থাকেন। কেউ অসুস্থ হলে সুস্থ না হওয়া পর্যন্ত তার সহ্য ত্যাগ করেন না। মানবদরদী এই মানুষটি তার পঞ্চমবারের মতো চেয়ারম্যান নির্বাচিত হয়। উদ্দীপকে জুবেদ আলী এবং আলোচ্য নাটিকায় মোড়ল সম্পূর্ণ ভিন্ন দুই চরিত্র। সম্পদ ধন সম্পদ থাকলেও প্রচুর ধন সম্পদ থাকলেও মোড়লের মনে কোনো সুখ নেই। তার সুখ অসুখ ভালো হচ্ছে না। পক্ষান্তরে জুবেদ আলী বারবার জনগণের ভালোবাসা নির্বাচিত জিতেছেন নির্বাচনে, অন্যের সেবা করেন বলেই তার অসুস্থতার সময় গায়ে লোক চোখের জলে সৃষ্টিকর্তার কাছে তার জন্য প্রার্থনা করেন। কিন্তু অসুস্থতার সময় মোড়ল প্রায় নিঃসঙ্গ, তাকে সুখ পেতে সুখী মানুষের জামা খোঁজার চেষ্টা করতে হয়। সেদিকে বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। এরপরে শিক্ষার্থীরা আমরা পরে দুই নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখব। দুই নম্বর সৃজনশীল প্রশ্নের একটি উদ্দীপক রয়েছে, আমরা প্রথমে এই উদ্দীপকটি পড়ে নেব। সেলিম সাহেব নানান উপায়ে নানান পন্থায় পাহাড়ের সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। নদীর পাড় ভেঙে পড়ার মতো ইদানিং বিভিন্ন অজুহাতে সে পাহাড়ের বিরাট বিরাট অংশ হাতছাড়া হয়ে যাচ্ছে। রাতের দুশ্চিন্তায় ঘুম হয় না। তার মনে হচ্ছে যাকে তিনি এক সময় সুখের উৎস ভেবেছিলেন তাই তার হয়ে উঠেছে এখন অসুখের মূল কারণ। ভাঙল যেভাবে লেগেছে, ভাঙল যেভাবে লেগেছে তাতে বোঝা যাচ্ছে পাপের দন প্রায়শ্চিত্তেই যাবে। এখানে চারটি প্রশ্ন রয়েছে, আমরা প্রথমে একটি একটি করে প্রশ্ন জেনে নেব। ক নম্বরে রয়েছে নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদের পেশাগত পরিচয় কি? উত্তর, নাট্যকার মমতাজ উদ্দিনের পেশাগত জীবনের অধ্যাপক ছিলেন। পরের প্রশ্ন, হাসু মোড়লের আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে কেন? উত্তর, মোড়ল অন্যায় কাজকর্ম সমর্থন করতে পারে না বলেই হাসু মোড়লের ফুফাতো ভাই হওয়া সত্ত্বেও মোড়ল অকল্যাণ কামনা করে। অন্যায় কাজ যেই করুক তাকে সমর্থন করা যায় না। সুখী মানুষ নাটিকায় মোড়ল এক অত্যাচারী চরিত্র। তিনি গ্রামের মানুষের অনেক জ্বালিয়েছেন, যা হাসু মেনে নিতে পারে না। মোড়লকে সে পাপী ও অত্যাচারী মনে করে, এজন্যই হাসু মোড়লের অকল্যাণ কামনা করে। জনীতিহীন পথে সম্পদের মালিক হওয়ায় দিক থেকে মোড়ল চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য রয়েছে। এরপরে আমরা পরের প্রশ্নটি দেখব। পরের প্রশ্ন রয়েছে, মোড়ল চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য ব্যাখ্যা করো। তো এটা আমরা এভাবে লিখতে পারি, সুখী মানুষের নাটিকায় মোড়ল এক অত্যাচারী ও অসাধু চরিত্র। মানুষ ঠকিয়ে সে অর্থ বিত্তের মালিক হয়েছে। মানুষের প্রতি তার কোনো মমত্ববোধ নেই। নৈতিক আদর্শকে বিসর্জন দিয়ে বিপুল সম্পত্তির মালিক হওয়া যায়, কিন্তু প্রকৃতির সুখ হওয়া যায় না। এই চরম সত্যের প্রকাশ আমরা দেখতে পাই সুখী মানুষ নাটিকায় মোড়ল আর উদ্দীপকের সেই সেলিম সাহেবের পরিণতিতে। মোড়লে অসুস্থ, তার মনে কোনো শান্তি নেই। যে কোনো কিছুর বিনিময়ে সে অসুস্থ সুস্থ হতে চায়। হাসুর মোড়লের ফুফাতো ভাই হওয়া সত্ত্বেও তার অকল্যাণ ও শান্তি কামনা করে।
অন্যদিকে সম্পদের অর্থ সম্পদের মোহই উদ্দীপকের সেলিমের নির্মম রাত্রিযাপনের কারণ। তারা উভয়ই জীবনের অতিরিক্ত সম্পদ নিয়ে অশান্তিতে নিমজ্জিত হয়েছিল। এরপরে প্রশ্ন ঘ, ঘতে বলা হয়েছে মোড়ল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাথা, উক্তিটি বিশ্লেষণ করো। এটার উত্তর আমরা এভাবে লিখতে পারি, মোড়ল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন, আর তা হল অর্থনৈতিকভাবে উপার্জিত সম্পদ। সুখী মানুষ নাটিকায় মোড়ল এক অসাধু ও লোভী চরিত্র। সম্পদকেই সে সকল সুখের মূল বলে মনে করেছিল। তাই সে মানুষটাকে অত্যাচার নিপীড়ন করে অঢেল সম্পদের মালিক হয়েছে, কিন্তু তার মনে কোনো সুখ নেই, সে অশান্তিতে ভুগছে। কবিরাজের চিকিৎসা তাকে সুস্থ করে তুলতে পারেনি, কেননা মনে শান্তি না থাকিলে ওষুধেও কাজ হয় না। উদ্দীপকের সেলিম সাহেব প্রচুর অর্থ বিত্তের মালিক, এসব সম্পদ তাকে শান্তি দিচ্ছে না। নানান কারণে তার উপার্জিত সম্পদের পাহাড় যেন পানির তোড়ে ভেসে যাচ্ছে। দুশ্চিন্তায় তার রাতে ঘুম নষ্ট হচ্ছে। তিনি বুঝতে পারেন অধিক সম্পদকে তিনি সুখের উপাস্য মনে করলেও সেটি তার অসুখের মূল কারণ। অর্থ সম্পদের মাঝে সুখ খুঁজে না পেয়ে সেলিম সাহেব ও মোড়ল একসময় অনুভব করেছেন অবৈধ পথে উপার্জিত সম্পদই তাদের দুর্ব্যবস্থার দুরবস্থার মূল কারণ। মানুষকে ঠকিয়ে ঠকিয়েছেন বলে সেই সম্পদ তারা সুখের নাগাল পাননি। ধনী হওয়ার পরেও সেলিম সাহেব কিংবা মোড়লের জীবনে শান্তি না থাকার কারণ একটাই, তা হল অর্থনৈতিক পন্থায় সম্পদ উপার্জন। সেদিকে বিবেচনার প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। এই ছিল বড় প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের এই গল্পের মূল ভাব, শব্দার্থ টিকা, সঠিক উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা অন্য আরেকটি গল্প নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।